আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশি একজন মডেল সাম্প্রতিক সময়ে যাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম হচ্ছে মেঘনা আলম। তাকে নিয়ে আজকে একটু আলোচনা করব। আসলে মেঘনা আলম কি কয়েক বছর পূর্বে যে একটি মিস আর্থ নামক একটি পুরস্কার পেয়েছেন এবং তিনি বাংলাদেশে বা আমরা তাকে আসলে ততটা চিনতাম না, যদিও একজন মডেল, কিন্তু সাম্প্রতিক সময়ে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে তারপর থেকে আমরা তাকে চিনছি বা তার সম্পর্কে মিডিয়াতে যেভাবে প্রচার হচ্ছে সেই বিষয়ে আমরা তার সম্পর্কে জানতে পারতেছি আর কি। আসলে মেঘনা আলম যেহেতু একজন এখানে একজন মডেল, সেই সূত্রে তার সাথে বিভিন্ন লোকদের সাথে বা বিভিন্ন ব্যক্তিদের সাথে পরিচয় এবং তাদের সাথে উঠা বসা তার আছে। হয়তো তার অংশ হিসেবে সৌদি রাষ্ট্রদূত ঈসা, তার সাথে তার একটা সম্পর্ক গড়ে উঠছে। সেই সম্পর্ক কেউ কেউ বলেন যে তাদের ভিতরে বিবাহ মানে সম্পর্ক বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, কেউ কেউ আবার এটাকে অন্যভাবে ব্যাখ্যা করেন। যাই হোক, সম্পর্ক যেটাই হোক, তবে সৌদি রাষ্ট্রদূতের সাথে তার একটা সম্পর্ক ছিল, এটা নিশ্চিত। যখন কয়েকদিন পূর্বে যখন পুলিশ তাকে গ্রেপ্তার করতে গেল মেঘনা আলমকে তার বাসায়, তখন আমরা একটা ভিডিও বা আমরা একটা তখন লাইভ দেখছিলাম এই অনলাইনে। তখন আমরা দেখলাম যে আসলে যে তিনি অপ্রস্তুতভাবে এখানে লাইভে আসছেন এবং সেখানে তিনি খুবই চিন্তিত এবং বিস্মিত অবস্থায় আর কি। কেননা সেখানে পুলিশ তাকে যতবার দরজা খুলতে বলতেছে তিনি দরজা খুলতেছেন না। তিনি ভাবছেন বা মনে করতেছেন তারা কোনো অপহরণকারী বা অন্য কেউ আর কি, বা সন্ত্রাসী এরকম কিছু। এখন যদিও তাকে গ্রেপ্তার করার পূর্বে পরে ডিএমপির পক্ষ থেকে, সরি ডিএমপি না তো এখানে এসেছে যে আপনার যেই সিআইডি বা আমাদের যেই গোয়েন্দা অধিদপ্তর সংস্থা আছে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে আপনার ডিটেনশন আইনে তাকে গ্রেপ্তার করে দেখানো হয়েছে আর কি। এখন এখানে একটু কথা বলে রাখা ভালো যে যেই ডিটেনশন আইনের অধীনে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আসলে এই ডিটেনশন আইন বাংলাদেশে 1972 সালে সংবিধানে সংযোজন করা হয়েছিল বিশেষ পরিস্থিতির কারণে। আর এই আইন নিয়ে আসলে বাংলাদেশে ব্যাপক বিতর্ক আছে। আর এই বিতর্কের কারণে আপনার যখন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই আর কি এরকম একটা তাদের প্রতিশ্রুতি ছিল তারা এই আইনটা বাতিল করবেন, কিন্তু নিজেদের স্বার্থ রক্ষার্থে বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন বা অন্য কোনো দল বলেন, তারা কেউ আসলে যখন রাষ্ট্র ক্ষমতায় আসছে কেউই এই যে এই আইনটা বাতিল করেনি, অর্থাৎ নিজেদের সুবিধার্থে তারা ব্যবহার করছে। এখন এখানে কিন্তু প্রতিপক্ষের দমনের জন্য বিএনপি বা আওয়ামী লীগ তারা ব্যবহার করতে, কিন্তু আসলে বর্তমান যে সরকার আছেন ইউনূস সরকার, হ্যাঁ, তারা একজন আসলে এখানে তো তাদের তো কোনো প্রতিপক্ষ থাকার কথা না, তাই ডিটেনশন আইনটা কেন? আর আমাদের বুদ্ধিজীবী মহল কিন্তু এই ডিটেনশন আইন নিয়ে ব্যাপক আপনার সমালোচনা করেন, আর তার পরিপ্রেক্ষিতে অনেকে বলতেন যে এই ডিটেনশন আইনটা বাতিল করা হোক। এখন বর্তমানে সংবিধান সংস্করণ মানে সংস্কার হচ্ছে ইত্যাদি ইত্যাদি হচ্ছে, সেইখানে কিন্তু এই যে তাদের ক্ষমতা আছে এই ডিটেনশন আইন বাদ দেওয়ার, কিন্তু তারা সেটা না করে তারা একজন মডেল, একজন এরকম একজন সাধারণ লোককেও এই ডিটেনশন আইনের অধীনে গ্রেপ্তার দেখাইলো।
এখন এই গ্রেপ্তার দেখানোর কারণে আসলে তিনি তো একেবারে মানে চোর, ডাকাত, গুন্ডা এরকম কিছু না, তাকে ডিটেনশন আইনে গ্রেপ্তারের দরকার কি? এখন যদিও আমাদের গোয়েন্দা অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখানে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বিঘ্নিত এবং অন্যান্য ইত্যাদি ইত্যাদি বিষয় দেখায়া যে এখানে তিনি অন্য একটা দেশের সাথে এখানে মানে বাংলাদেশের একটা মানে সম্পর্ক খারাপ করানোর জন্য কাজ করছেন এরকম দেখাইছে। এখন আসলে আমাদের বুদ্ধিজীবী মহল যেটা বলতেছেন সেটা হচ্ছে যে আসলে এখানে মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়েছে মূলত সৌদি রাষ্ট্রদূত ইসার চাপে। এখন সৌদি রাষ্ট্রদূত ইসা আমাদের আইন প্রয়োগকারী সংস্থাদেরকে কি এরকমই চাপ বা এরকম আপনার বল প্রয়োগ করতে পারেন যাতে বাংলাদেশি একজন নাগরিক তাকে বাংলাদেশেই এইভাবে ওই ডিটেনশন আইনে গ্রেপ্তার হইতে হইব, মানে দোষ না করেও? এখন যদি সেরকম হয় তাহলে আমাদের মানে অস্তিত্ব কি? আমরা বাঙালিরা কিন্তু দেশের বাইরে গেলেও সেখানে আমরা কোনো ভালো কোনো মানে ইয়া পাই না, আপনার যে তাদের যে সমাধান বা ভালো কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আমরা নিজ দেশে আমাদের ট্যাক্সের টাকায় যে প্রশাসন চলে সে প্রশাসন আমাদের সাথে ভালো আচরণ করে না। কেননা আপনি দেখবেন যে আমরা আপনার একটা কোনো মনে করেন একটা মানিব্যাগ হারায় গেল বা একটা কিছু হারায় গেল বা ছিনতাইকারী নিয়ে গেল, সে তখন ছিনতাইকারী নেওয়ার পরে ওইটা কিন্তু আপনি যদি কোনো বাইলেই ওইটা পাওয়ার কোনো সম্ভাবনা নাই বা পেয়েছেন এরকম রেকর্ড নাই। কিন্তু আপনি দেখেন কিছু মানে কয়েক মাস পূর্বে আমরা দেখেছি যে একজন বিদেশি নাগরিকের ব্যাগ যখন পার্স যখন বাংলাদেশের কোনো এক জায়গা থেকে হারায় গেছে, আপনার 6 থেকে 12 ঘন্টার ভিতরে আমাদের প্রশাসন সেটা উদ্ধার করে দিছে। এখন তার মানে প্রশাসন কি বিদেশিদের যে ব্যাগ যেভাবে উদ্ধার করে দিছে, আপনার আমার ব্যাগ হারাইলে বা কোনো পার্স হারাইলে আমাদের প্রশাসন কি সেভাবে উদ্ধার করে দিতে পারে না? এখন এখানে প্রশাসনের দেখা যাচ্ছে যে যেহেতু বিদেশিরা উদ্ধার করতে পেরেছে, তার মানে প্রশাসনের সামর্থ্য আছে বা ওরকম এবিলিটি আছে তারা উদ্ধার করার। কিন্তু যখন আপনারটা আমারটা উদ্ধার করে না, তার মানে এখানে তাদের দুর্বলতা আছে। এখন এই দুর্বলতা কেন আপনার আমার প্রতি? কেননা আপনার আমার টাকাই তো আমাদের প্রশাসন চলতেছে, আপনার আমার ট্যাক্সের টাকায়। তাহলে তারা আমাদের সাথে কেন এরকম ব্যবহার করে? আর এই জন্য ডিটেনশন আইনটা ব্যবহার মানে প্রয়োগ করিয়া ওই জন বিদেশি নাগরিকের একজন নাগরিকের চাপে আমাদের প্রশাসন কেন এটা করছে? এখন এখানে যতই দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হওয়ার কথা বলুক যা বলুক, আসলে আমাদের যেই অ্যাম্বাসেডরগণ বা রাষ্ট্রদূতগণ বিদেশে আছে তারা কি এরকম প্রভাব খাটায় ওই দেশের কোনো এক নাগরিককে এভাবে গ্রেপ্তার করতে পারবে? পারবে না। যতই যা কোন আমরা যতই সুশীল সাজি আর যা সাজি, আসলে আমাদের নাগরিকরা বিদেশে গেলেও মানে সম্মান পান না, নিজ দেশেও কিন্তু পান না। এখন এখানে আমাদের প্রশাসন এই যে ডিটেনশন আইনের দোহাই দিয়া মেঘনা আলমকে গ্রেপ্তার করছে, এখন তাকে আবার সাথে সাথে ওই যে আপনার কোর্টে তুইলা সেখান থেকে তাকে 1 মাসের জন্য কারাগারে পাঠাইছে। এখন এই কারাগারে পাঠানো একজন অভিনেত্রী বা একজন মডেল, তাকে আবার কারাগারে পাঠানো হয়েছে, চোর ডাকাত গুন্ডা ফান্ডা তাদের সাথে রাখা রাখা হয়েছে। এখন এটা না করিয়া, বিদেশি কোনো চাপের কাছে মাথা নত না করিয়া আমাদের বাংলাদেশি যে নাগরিকগণ আছেন তাদেরকে সম্মান দিন, তাদেরকে সেইভাবে তাদের প্রাপ্য অধিকারটুকু ফিরিয়ে দিন এবং মেঘনা আলমকে মানে তার সসম্মানে আর কি তাকে মুক্তি দিন এবং এই ডিটেনশন আইন বাতিল করুন। এটা আমরা সাধারণ একজন বাঙালি হিসেবে আমাদের এটা চাওয়া আর কি। তাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।